যেমন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন হামিদানি আব্দি, বান্দা তুই আমার প্রশংসা করিস। যখন আপনি বলেন আর রহমান রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার প্রশংসা করল। যখন আপনি বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি তো আল্লাহ, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা তুই আমার মর্যাদা, আমার শান তুই বর্ণনা করেছ। এইভাবে করে আপনি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি মা সাআলা, বান্দা তোমার এবং আমার মাঝে অর্ধেক অর্ধেক। যখন আপনি বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথে চালাও, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত লোকের পথে আমাকে চালাবেন না যারা ধ্বংসপ্রাপ্ত অভিশাপপ্রাপ্ত, এদের পথে আমাকে নেবেন না। তখন আল্লাহ তাআলা বলেন ক্বালা হাযা লি আবদি ওয়া লি আবদি মা সাআলা, এটা আমার এবং বান্দার মধ্যেই ব্যাপার, আর বান্দা যা চেয়েছে আমি আল্লাহ তাআলা তার জন্য সব কিছু আমি আল্লাহ তাআলা বরাদ্দ করেই দিয়েছি। সুবহান। আরেকটা হাদিসের মধ্যে এসেছে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাদাকুম ইযা কামা ইউসাল্লি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু ফালয়ানজুর কাইফা ইউনাজিহি। মুস্তাদরাক হাকিম এবং সহিহুল জামি কিতাবের মধ্যে সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমরা বা তোমাদের কোনো ব্যক্তি যখন নামাজের জন্য দাঁড়ায়া যায়, তখন সে যেন তার প্রতিপালকের সাথে মানে আল্লাহর সাথে কথা বলে, মানে কথা বলতেছে যখন সে নামাজে দাঁড়ায় যাবে, জোরে বলে সুবহানাল্লাহ, তখন সে যেন খেয়াল রাখে যে সে তার রবের সাথে কিভাবে কথা বলতেছে। এজন্য যখন আমরা নামাজে দাঁড়াবো, আমাদের স্মরণে থাকতে হবে আমরা আল্লাহর সাথেই কথা বলতেছি। কার সাথে? তাহলে স্মরণে রাখতে হবে আপনি রবের সাথে কিভাবে কথা বলতেছি।